ওয়েট নেবে 250 কেজি পর্যন্ত। এগুলো হচ্ছে কটন সুতার দোলনা, প্রায় 8 থেকে 10টি কালার রয়েছে। আর আমাদের কাছে অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকাও পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো 30 ইঞ্চি সাইজের যে রাজকুমারী দোলনাগুলো, রাজকুমারী দোলনাগুলো কিন্তু খুবই মজবুত এবং স্ট্যান্ডার্ড হয়ে থাকে। আর এটা কিন্তু ওয়েট নেবে 250 কেজি পর্যন্ত। 30 ইঞ্চি সাইজগুলো 250 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। আর এগুলো হচ্ছে কটন সুতার দোলনা, সম্পূর্ণ কটন সুতার দোলনা। এটা এই দোলনার ভিতরে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, প্রায় 8 থেকে 10টি কালার রয়েছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পার্পল কালারের, আমরা একেবারে সম্পূর্ণ পার্পল কালার দিয়ে ম্যাচিং করে ভিডিওটা করেছি। আপনারা চাইলে কিন্তু এইটার ভিতরে কালার কাস্টমাইজ করে নিতে পারেন। আর আমাদের কাছে অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকাও পে করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, এটার যে রাউন্ডটা রয়েছে এটা কিন্তু রডের তৈরি আর কটন সুতা, এগুলা কিন্তু টানলে সামান্য পরিমাণও লম্বা হবে না আর বসলেও ঝুলে যাবে না। আপনারা যখন প্রোডাক্ট পারচেস করবেন তখন ডেলিভারি ম্যানের সামনে কিন্তু চেক করে রিসিভ করতে পারেন। তো ভিউয়ার্স, এটার ভিতরে প্রায় 8 থেকে 10টা কালার রয়েছে, আমি কালারগুলো একটু দেখে দিচ্ছি। এটা হচ্ছে যেমন ইয়েলো কালার, মিষ্টি কালার বা navy blue colour, purple colour, তারপরে গ্রিন কালার বা টিয়া কালার, রয়্যাল ব্লু সহ 8 থেকে 10টি কালার কিন্তু আমাদের কাছে রয়েছে। তো ভিউয়ার্স, এটার সেম এটার ভিতরে কিন্তু আপনারা 36 ইঞ্চি এবং 40 ইঞ্চি সাইজও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরপর দেখাবো আরেকটা নেভি ব্লু কালার, খুবই সুন্দর। এটা ডিজাইনটা, পিছনের ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ আগেরটার থেকে, এক একটা এক এক কারিগর তৈরি করে এক এক রকমের ডিজাইন হয়ে থাকে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের, খুবই সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে। এটা হচ্ছে রেড কালারের ফুল এবং রেড কালার মশারি এবং কুশন দিয়ে আমরা ডেকোরেশন করেছি, হোয়াইট কালার ফুল দিয়ে। আপনারা চাইলে কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এটার সাথে একটা পুতুল থাকছে, আগেটার সাথে একটা লাভ ছিল। আপনারা কিন্তু সেম এই দোলনাটি পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, এছাড়া আমাদের কাছে তো বলেছি আমরা অনেকগুলো কালার রয়েছে, প্রায় 8 থেকে 10টা কালার রয়েছে। আপনারা কিন্তু চাইলে কালার চয়েস করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে এই মতো যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে আমরা কালারগুলো দেখিয়ে দিতে পারবো। আর আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76-এর এ নাম্বার শোরুম। এখানে এসে আপনারা সরাসরি দেখে বুঝে প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু আমাদের কাছে চেয়ার দোলনা রয়েছে 30 ইঞ্চি সাইজে। চেয়ার দোলনার ভিতরেও প্রায় 8 থেকে 10টা কালার রয়েছে। তো ভিউয়ার্স, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন, অথবা মেসেঞ্জারে নক দিয়ে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো ভিউয়ার্স, এটাও কিন্তু সেম আগেটার মধ্যে কিন্তু কটন সুতার দোলনা। এটা লেসটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এক একটা ডিজাইন এক এক রকম হয়ে থাকে, কিন্তু এটার ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এবং পিছনের যেই লুকটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু ফুলের ডিজাইন করা হয়েছে। আপনারা চাইলে সেম এই দোলনাটি কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু আপনারা একটা বসার জন্য একটা কুশন পাবেন, দুটো সাইড ফ্লো, একটা হেড ফ্লো, এছাড়া একটা পুতুল তো পেয়ে যাচ্ছেন। আর এর সাথে থাকছে একটা মশারি, সাজানোর জন্য একটা ফুল থাকবে, আর ঝুলানোর জন্য থাকবে একটা অ্যাশ, একটা সিকল। তো ভিউয়ার্স, এই সব কিছু একসাথে একটা কম্বো প্যাকেজ পাচ্ছেন আমাদের কাছে। এর ভিতরে অনেকগুলো কালার রয়েছে, আপনারা কিন্তু কালার চয়েস করে নিতে পারবেন।